আমি একটা ফোন অর্ডার করছিলাম অনলাইনে, সেটা নিয়ে আইছে এখন। এখন দেখবো সে আমাদের হাতে দিবে কিনা।
বাসায় কেউ আছেন?
আছে দাদা।
দাদা, আপনাদের একটা পার্সেল ছিল, ফোন মনে হয় অর্ডার করেছিলেন, আপনার পার্সেলটা আসছে।
হ্যাঁ হ্যাঁ করেছিলাম, আজকে দুই দিন আগে সম্ভবত করেছিলাম, বারো তারিখ।
হ্যাঁ স্যার, অর্ডারটা আসছে।
আসেন ঘরে আসেন।
স্যার, আপনার ফোনটা বুঝে নিলে ভালো তো, বসেন। দেখেন আপনার ফোনটা বুঝে নেন। অনেক সেফটি করে এনেছি আপনার ফোনটা, যেন কিছু না হয়। অনেক বৃষ্টি, তারপর কষ্ট করে আপনার ফোনটা দেখেন স্যার, আপনি বুঝে নেন। আর একটু জলদি করে দেখবেন, আমার অন্য জায়গায় পার্সেল দিতে হবে তো বলছি, একটু বুঝে নিন আপনার সেটটা। দেখেন
অবশেষে পেয়ে গেলাম স্বপ্নের মোটরওয়ালা।
আপনার ফোনটা চেক করে নেন স্যার, আনবক্সিং করে চেক করে তারপর আপনি ফোনটা নেন।
টাটা দাদা।
দেখেন আপনার ফোনটা ঠিক মতো আছে কিনা।
সো গাইস, বের হইতেছে স্বপ্নের মোটরওয়ালা।
স্যার একটু জলদি করে দেখবেন, আমার তো অন্য জায়গায় পার্সেল দিতে হবে, আমার যেতে হবে, আপনি একটু জলদি করে দেখুন। দেখেন আমার পার্সেল ঠিক আছে কিনা,
অনলাইনে করছিলাম, কিন্তু চার্জার টার্জার সবই পেয়েছি, কেবল
দেখেন কি কি পেয়েছেন, সবকিছু আপনার ঠিকঠাক আছে। ফোনটা একটু
অবশেষে এটা কিন্তু কাভারও দিয়ে দিয়েছে তারা। এবার বের করবো ফোনটা।
দেখেন, দেখেন কেমন হয়েছে, আপনার ফোনটা ঠিকভাবে পেয়েছেন কিনা। আচ্ছা দাদা,
দেখেন কতটা সুন্দর, স্মুথলি একদম।
সেটটা দেখছেন, আপনার সেট বুঝে পেয়েছেন দাদা? এক গ্লাস জল হবে
হ্যাঁ দাদা পেয়েছি ফোন বুঝে, জল সমস্যা নেই, আছে জল।
দাদা, জল দেন। এই দাদা দেখেন সব ঠিক আছে,
ওকে দাদা ঠিক আছে, ধন্যবাদ।
এখন যেতে পারি?
ওকে যেতে পারেন।
আচ্ছা দাদা, আপনার ফোনটা যে পেয়েছেন, কি আপনাদের যদি আরো অন্য কিছু লাগে আমার দোকানে অর্ডার করবেন, যত্ন সহকারে আপনারা এটা পাবেন জিনিসটা।
আচ্ছা ওকে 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 ওকে, সমস্যা নাই, সমস্যা হলে জানাবো। ওকে ওকে
চলে যাচ্ছি, ওকে, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন আপনি।
ওকে।